কি বিষয়?
জয় শ্রীরাম। রামনবমী উদযাপন সমিতি জলপাইগুড়ি আজ আমাদের জলপাইগুড়ি টাউনে এখানে হচ্ছে মিলন সংঘ মাঠে। তো আমাদের পুরো বিশাল বড় প্রস্তুতি আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন। কালকে হাজার হাজার মানুষ আসবেন, হাজার হাজার ভক্তবৃন্দরা আসবে, ওনাদের জন্য প্রসাদ হচ্ছে এবং আমাদের প্রচুর ধ্বজ ঝান্ডা দিয়ে গোটা টাউন আমাদের সজ্জিত হয়ে উঠেছে। এবং জলপাইগুড়িতে এই বছর আমরা যত বছর ধরে করছি 2017 থেকে, আমাদের এই বছর দারুণ এক উৎসব, দারুণ উৎসব।
আজকে মোটর বাইক র্যালির মধ্যে দিয়ে কি মেসেজ দেবেন?
আমাদের একটু পরে বাইক মিছিল একটা বের হবে। বাইক মিছিল দিয়ে বলছি যে আমাদের সমাজে যারা যুব সমাজ, যুব সমাজ যেন আমাদের এই মিছিলে যেন যোগদান করে এবং একটাই আমাদের লক্ষ্য, সংগঠিত হিন্দু সমাজ, সংঘবদ্ধ হিন্দু সমাজ। হিন্দু সমাজ একত্র হলে পরে যে কোনো সমস্যাকে আমরা মোকাবিলা তখনই করতে পারবো, হিন্দু সমাজ যেন এক হোক, এটাই আমাদের লক্ষ্য। জয় শ্রীরাম।
জেলায় কতগুলো জায়গায় হচ্ছে আপনাদের মোটামুটি?
জেলায় মোট আমাদের সাংগঠনিক জেলায় আমাদের 18টা জায়গায় হচ্ছে এবং 18টা জায়গায় বিপুল উৎসব। 18টা জায়গায় আমাদের যেটা সাংগঠনিকভাবে ভাবছি আমরা কালকে 1.5 লক্ষ মানুষ মাঠে নামতে পারে।
বলছি যে এইখানে ইতিমধ্যে খিচুড়ি প্রসাদের আয়োজন শুরু হয়ে গেছে। এখন এত থেকে
এখন থেকেই খিচুড়ি রান্না আর একটু পরের থেকে স্টার্ট হয়ে যাবে। এখন সব সবজি কাটাকাটি হচ্ছে, আর একটু পরে থেকে খিচুড়ি রান্না স্টার্ট হয়ে যাবে। মোটামুটি বিশাল একটা আয়োজন, সবটাই ওনার কৃপা শ্রীরামচন্দ্র।
আপনার নাম আর পরিচিতি?
কৃষ্ণেন্দু গুহ, শ্রীরামনবমী উদযাপন সমিতি জলপাইগুড়ি জেলা কনভেনার।
কি বিষয়?
জয় শ্রীরাম। রামনবমী উদযাপন সমিতি জলপাইগুড়ি আজ আমাদের জলপাইগুড়ি টাউনে এখানে হচ্ছে মিলন সংঘ মাঠে। তো আমাদের পুরো বিশাল বড় প্রস্তুতি আপনার পুরোপুরি।